নমস্কার, আজকে দু হাজার ছাব্বিশ সাল নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে বলে রাখি, দু হাজার ছাব্বিশ সালটা যে রবির বছর, কেন যে টোটাল কাউন্ট করেন দুই দুই চার ছয় দশ, দশ হচ্ছে সিঙ্গেল ডিজিটে নিলে এক হচ্ছে রবির সংখ্যা, না দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বছর। প্রত্যেক বছর বা প্রত্যেক মাসেই কিছু মেজর গ্রহ সবসময় ট্রানজিট করে। তেমনি এই বছরও এই মাসেও, অর্থাৎ জানুয়ারি মাস থেকে জানুয়ারি টু ডিসেম্বর বছর, জানুয়ারি মাসে সেরকম অনেক গ্রহই ট্রানজিট করবে। সূর্য তার প্রত্যেক মাসে ট্রানজিট হচ্ছে, বৃহস্পতি সেই সিচুয়েশন আপনার মিথুন রাশিতে থাকবে এবং আপনার বুধ আছে, শুক্র আছে, চন্দ্র আছে, শনিও এত দীর্ঘদিন পর মার্গী হবে বক্রী অবস্থা থেকে, শনি দীর্ঘদিন পর মার্গী হবে এবং রাহু কেতু বছরের একদম শেষ দিন অর্থাৎ দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসে রাহু কেতু তার ঘর চেঞ্জ করবে, অর্থাৎ রাহু চলে আসবে আপনার কুম্ভ রাশিতে মকর রাশিতে এবং কেতু চলে যাবে আপনার সিংহ রাশিতে কর্কট রাশিতে। এই যে গ্রহ রাশির সিচুয়েশন, তার জন্য কিন্তু অবশ্যই আমার এই বার্ষিক রাশিফলের সাথে আপনাদের আমার মাসিক রাশিফলটা আপনি ফলো করলে আরও বেশি আপনার ক্লিয়ার হবে, তার সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করলে আরও বেশি ক্লিয়ার হবে এবং তার সাথে সাথে আমি প্রত্যেক মানে মাসের মাঝখান থেকে তার পরের মাসের মাঝখান অব্দি একটা প্রোগ্রাম দিই, অর্থাৎ টেন্থ টু টেন্থ এরকমভাবে, সেগুলো আপনি অবশ্যই ফলো করেন, অনেক কিছু জানতে পারবেন। কিন্তু এই বার্ষিক রাশিফলটা অনেকের বলছে, কারণ আপনাদের কাছে অনেকের এই বছরটা দু হাজার পঁচিশ সালে ভালো মন্দ মিশিয়েই গেছে, দু হাজার ছাব্বিশ সালটা কেমন যে সবাই একটা কৌতূহল থাকে, তার জন্যেই আমি ভেঙে ভেঙে কিছুটা করে দিচ্ছি। মনে করেন শরীর স্বাস্থ্য বলুন, আপনার প্রফেশনের ক্ষেত্রে বলুন, আপনার কেরিয়ারের ক্ষেত্রে বলুন, আপনার বিবাহিত লাইফ বলুন, আপনার প্রেমের লাইফ বলুন, সব রকমই। সুতরাং সেটা জানলে আপনি অনেকটা এগিয়ে থাকতে পারবেন যে আগামী বছরটা আপনার কেমন যাবে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সারাটা বছর কেমন যাবে। তুলা রাশি, তুলা রাশির লোকেদের অবশ্যই মানে যা আপনি কাটালেন দু হাজার পঁচিশ সালে, দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু আপনার অনেকাংশে চেঞ্জ আসবে। পারিবারিক জীবনে একটা খুশির মুহূর্ত আসবে। ষষ্ঠভাবে শনি গ্রহ থাকবে মার্গী অবস্থায় এবং কাজের জায়গায় আপনি নতুন কোনো কর্ম পেতে পারেন এবং আপনি হেল্প পাবেন। পঞ্চমভাবে আপনার রাহু থাকবে, ষষ্ঠভাবে শনি আর পঞ্চমভাবে রাহু, আপনার প্রেমের জায়গাটা কিন্তু সফলতা আসবে এবং অসম্ভব কোনো সম্পর্ক বা অসম্ভব কোনো কাজ এ সময় কিন্তু আপনি সাকসেস পাবেন। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এখন আপনার ভাগ্যের সাপোর্ট দেবে এবং এই সময় কিন্তু আপনার দশম স্থানে হয়ে আপনার কিন্তু এই সময় সফলতা প্রাপ্তি হবে, অর্থাৎ এই সময় নতুন কোনো কাজকর্ম পেতে নতুন কোনো যোগাযোগ আসতে পারে। কোর্ট কাছের মামলা একটু সাবধান থাকতে হবে আপনার এবং আপনার এই সময় স্বচ্ছতা রাখতে হবে, চাকরি জায়গায় আপনি সফলতা পাবেন। একটু ডিটেল আপনাদের কাছে আমি আলোচনা করি, চলুন তাহলে। প্রথমেই বলি শরীর স্বাস্থ্য নিয়ে। শরীরের মানে হেলথের জায়গা থেকে সারাটা বছর আপনার আপনার একটু আপনার ভালো মন্দ মিশিয়েই যাবে। শনি আপনার পঞ্চম ঘরে থাকার কারণে আপনার কিছু কিছু সমস্যা, অর্থাৎ পেটের সমস্যা, পেটের প্রবলেম কিন্তু আপনাকে একটু কষ্ট দেবে। এই সময় কিন্তু আপনার মাসের শুরু মানে বছরের শুরুতেই কিন্তু আপনার বৃহস্পতি আপনার নবম ভাবে থেকে আপনার কিন্তু প্রভাব বিস্তার করবে, আপনার ক্ষেত্রে শরীরের উপর অনেকটা এফেক্ট দেবে এবং আপনার ঊর্জা ভরপুর থাকবে। এই সময় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়বে এবং ভুল স্টেপ নিলে কিন্তু সেটা শরীরের উপর আপনার নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে হবে, বাইরের খাবার টোটালি অ্যাভয়েড করবেন, বেশি রিচ খাবার খাবেন না, নেশা জাতীয় খাবার নেশা একটু কম করবেন, যাদের অ্যালকোহলিক টেন্ডেন্সি আছে তারা সেটা মেনটেন করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু সেটা আপনার ক্ষেত্রে এফেক্ট হবে। শারীরিক জায়গায় কিন্তু এসব ব্যাপারে কিন্তু আপনার অনেকটা মেনটেন করে চলতে হবে এবং বাইরের খাবার সহজপাচ্য, বাইরের খাবার অ্যাভয়েড করেন, সহজপাচ্য খাবার রিচ খাবার অ্যাভয়েড করবেন। দেবগুরু বৃহস্পতির কৃপা আপনার কিন্তু মানসিক শান্তি দেবে। এই সময় কিন্তু আপনার কাজে মানে শরীরটা আপনাকে যদি ঠিক মতো আপনি মেনটেন, যদি আপনার বাচ্চাদের দেবগুরু বৃহস্পতি ভালো থাকে তাহলে কিন্তু আপনি এতটা নেগেটিভ এফেক্ট নাও পেতে পারেন, অনেকটাই আপনার পজিটিভ এফেক্ট এবং আপনার কিন্তু অনেকটাই সাপোর্ট হবে। চতুর্থভাবে মানে আপনার কিন্তু মাঝে বারে বারে মানে ফ্যামিলি জায়গাটা আপনার মাঝে মাঝে অস্থিরতাবোধ কাজ করতে পারে। বিভিন্ন প্রকার সংক্রমণ মানে পেটের বলুন, শারীরিক বলুন, চোখের বলুন, এগুলো সংক্রমণ হতে পারে। পরিবারে বা কেরিয়ারের ব্যাপারে আপনার চিন্তা থাকে, পরিবারের ব্যাপারে আপনার কেরিয়ার নিয়ে চিন্তা থাকবে এবং এই বছরটা আপনার কিন্তু অনেক কারণে আপনাকে বাধার সম্মুখীন, চাপের সম্মুখীন হবে, সেটা শরীরের উপর এফেক্ট হবে এবং আপনার কিন্তু এই বছর শরীরের প্রতি অনেক বেশি যত্নশীল হতে হবে, শরীরের প্রতি অনেক বেশি যত্নশীল হতে হয়। চুল পড়ে যাওয়া, চোখের প্রবলেম, চোটাহাত লাগা, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হয়। ছোট ছোট সমস্যা আপনার কিন্তু অনেকটাই বড় আকারে ধারণ করতে পারে। কোনো সেটা নেগলিজেন্সি কমে, কোনো সমস্যা যদি আপনার দেখছেন হচ্ছে শরীরের মধ্যে, তাহলে সেটা নেগলিজেন্সি না করে অবশ্যই সেটা তুরন্ত সেটা অ্যাকশন নেবেন। এই জন্য কিন্তু আপনার এনার্জি আপনার মাঝে মাঝে ল্যাক হতে পারে, অর্থাৎ এনার্জি নষ্ট হতে, তার জন্য কী করতে হবে, আপনাকে মেডিটেশন করতে হবে, জল খেতে হবে বেশি করে এবং ডাক্তারি চেক, আপনি যদি বয়স্ক লোক দিন, পঞ্চাশ বছরের উপরে যদি বয়স হয় আপনার, অবশ্যই ডাক্তারি চেক আপের মধ্যে থাকবেন। ইমিউনি সিস্টেম বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে ফল খেতে হবে, জল খেতে হবে এবং অবশ্যই মেডিটেশন করতে হবে, এক্সারসাইজ করতে হবে, মাথা বেশি চাপ নেবেন না এবং আপনাকে অবশ্যই মানে যতটা পারবেন কম এক্সাইটেড হবেন, রাগ জেদ কন্ট্রোল করবেন, এগুলো কিন্তু আপনাকে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি। এবং নিয়ম মেনটেন করে সকালে ঘুমতে তাড়াতাড়ি উঠবেন এবং আপনার যে সমস্যাগুলো আপনি শরীরে ফিল করছেন সেগুলোর জন্য অবশ্যই প্রপার ডায়াগনোসিস, প্রপার ডাক্তার দেখানোর চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। অর্থাৎ আপনাকে কিন্তু শরীরের ব্যাপারে অনেক বেশি সচেতন থাকতে তুলা রাশির লোকেদের। কেরিয়ারের ক্ষেত্রে বলি বা চাকরির জায়গাটা আপনার তুলা রাশির ক্ষেত্রে আপনার কেরিয়ারে কিন্তু হঠাৎ কোনো সুযোগ আপনার আসতে পারে। এই সময় কিন্তু আপনার মানে ডেভেলপ পাবেন আপনি এবং আপনার কেরিয়ারে কিন্তু আপনার হঠাৎ কোনো উন্নতি দেখতে পাবেন। আপনারা যারা চাকরি খুঁজছিলেন, নতুন কোনো জব খুঁজছিলেন, এই সময় কিন্তু আপনারা সেই সুযোগ পান, নতুন কোনো জব পেয়ে যাবেন। শনি আর গুরু প্রভাবে আপনার জীবনে পজিটিভ এনার্জি কাজ করবে এবং আপনার নতুন ঊর্জা, নতুন কাজ, নতুন কনফিডেন্ট আপনার থাকবে এবং আপনি কাজে সফলতা পাবেন। এবং আপনি এই সময় কিন্তু কেরিয়ারের জায়গাটা অনেক কিছু মানে আপনার নতুন চাকরি পেতে পারেন বা যে চাকরি করছে সেখানে আরো বেটার কিছু পেতে পারেন, সফলতা প্রাপ্তির যোগ। শনি ও বৃহস্পতির পর আপনার চাকরির জায়গায় কিন্তু বিশেষ সফলতা প্রাপ্তি দেবে এবং আপনার পজিটিভ এনার্জি আসবে এবং আপনার মধ্যে যথেষ্ট মানে কনফিডেন্ট বাড়বে, ঊর্জা বাড়বে। আপনাকে একাগ্রতা রাখতে হবে, যে কাজই করছেন সে কাজে আপনার একাগ্রতা রাখতে হবে এবং এই জন্য আপনার সফলতা পাবেন। বিজনেসের ক্ষেত্রে কিছু প্ল্যান করে এগোবেন এবং আপনার হয়তো কোনো কোনো সময় একটু বাধার সম্মুখীন হতে পারেন, কিন্তু সেটা হলেও আপনি কিন্তু হঠাৎ কোনো বড় কোনো সুযোগ আপনার এসে যাবে। বছরের মাঝামাঝি সময় আপনার কেরিয়ারে কিন্তু গুরুত্বপূর্ণ চেঞ্জ আসবে এবং আপনার পরিশ্রমে কিন্তু সফলতা পাবেন। চাকরির জায়গায় কিন্তু আপনার প্রমোশন হতে পারে এবং নতুন কোনো চাকরি আপনি পেতে পারেন। চেষ্টা যদি করেন আপনার ট্রান্সফার, মনের মতো জায়গায় ট্রান্সফার হতে পারে। আপনার কাজের জায়গায় আপনি সকলকে প্রভাবিত করতে পারেন, নিজের স্কিল দেখাতে পারবেন, নিজের ক্ষমতা প্রদর্শিত করতে পারবেন। বছরের শেষ দিকে বিজনেসের ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে আপনি যে ইনভেস্ট করেন আপনার কিন্তু সাপোর্ট পাবেন। এই জন্য কিন্তু বিজনেসে আপনার যথেষ্ট ডেভেলপ করবে। গুরুর প্রভাবে আপনার ইনকাম বাড়বে, একাধিক সূত্রতেও ইনকাম বাড়বে এবং বিজনেসে ডেভেলপ আসবে। কিন্তু আপনাকে বিজনেসের জায়গাটা শুরু করার ব্যাপারে, নতুন করে বিজনেস শুরু করে ইনভেস্টের ব্যাপারে অবশ্যই অবশ্যই ডিসকাশন করেন। নতুন করে বিজনেস শুরু করতে চান সেটা অবশ্যই অবশ্যই কনসাল্ট করলে আপনার ভালো হবে। এবং আপনারা এই সময় কিন্তু চাকরি যারা যে নতুন চাকরি পেয়েছেন বা চাকরি করছেন, সিনিয়রের গাইডলাইন অবশ্যই মেনটেন করে চলবে। কাজের জায়গায় সিনিয়রের গাইডলাইনটা অবশ্যই মেনটেন করে সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। প্রেম বা বিবাহিত জীবনটা বলি, যারা প্রেম করছেন বা বিয়ে করে ফেলেছেন তুলা রাশির লোকেরা, তাদের জন্য তুলা রাশির জন্য আপনার লাভ লাইফে কিন্তু এক সুন্দর একটা সুযোগ বা সুন্দর কিছু উপলব্ধি করতে পারবেন। প্রেমের জায়গায় আপনার কিন্তু এসে নতুন শুরু করতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন তার বিয়ের যোগাযোগ আসতে পারে। আপনার এই সময় কারোর সাথে বন্ধুত্ব হতে পারে, সেই বন্ধুত্ব আপনার সাথে পার্মানেন্টলি আপনার মানে লাইফ পার্টনারে পরিণত হতে, ভালোবাসা জায়গায় পরিণত হতে পারে। আপনার এই সময় কিন্তু ম্যারেজ করতে চাইছেন আপনি, এতদিন দীর্ঘদিন আপনার আটকে ছিল, এই সময় কিন্তু আপনার বিয়ে হতে পার্টনারের সাথে আপনার যে ডিস্টার্ব চলছে সেটা ঠিক হয়ে যাবে এবং এই সময় কিন্তু আপনার সফলতা পেতে আপনি বা আপনার পার্টনার সফলতা পাবেন। এবং এই বছরের মাঝখানে আপনার কিন্তু কোনো কারণে একটু মনটা আমাদের অস্থিরতা কাজ করতে পারে, সেগুলো অবশ্যই ঠান্ডা মাথায় ম্যানেজ করার চেষ্টা করবে। এবং ম্যারেড লাইফে আপনার কিন্তু যথেষ্ট পজিটিভ দেখা যাচ্ছে।
আপনার নবমভাবে বৃহস্পতি থাকায় আপনার কিন্তু রিলেশন যারা যথেষ্ট মজবুত হবে, আপনার যে সমস্যা ছিল সেটা আপনার শেষ মিটে যাবে বা আপনার মধ্যে একটা অ্যাডজাস্টিং বা আন্ডারস্ট্যান্ডিং মেন্টালিটি চলে আসবে। ইনকাম এই জন্য কিন্তু আপনার এই যে প্রভাব সেটা কিন্তু আপনার হেলথের ক্ষেত্রে, ফ্যামিলির ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। আপনার লাভ লাইফ এবং ম্যারেড লাইফ কিন্তু দুটোই কিন্তু আপনার পজিটিভ থাকবে এবং আপনার যথেষ্ট ডেভেলপ হবে। এই জন্য একজন একজনের সাথে মানে একজন একে আরেকজনের সাথে আপনার পার্টনারের সাথে যথেষ্ট সুন্দর সম্পর্ক হবে, নিকটতা হবে এবং আপনার এই সময় কিন্তু মানে অনেকটাই দায়িত্বপূর্ণ আপনি হবেন এবং দেখবেন উভয়ের মধ্যে একটা বন্ডিং ভালো হবে। পার্টনারের সাথে কোথাও ঘুরতে যাবেন এবং আপনি এই সময় কিন্তু আপনাদের কমিউনিকেশন যথেষ্ট ডেভেলপ করবে এবং বছরের মিডিল সময় পার্টনারের সাথে আপনার দেখা করার সুযোগ আসবে এবং বিয়ের কোনো যোগাযোগ, বিয়ের কোনো অফার আসবে, বিয়ের হয়ে যেতে পারে। আপনার ট্রাভেলিং করতে পারেন, ট্রাভেলিং দিয়ে আপনার বিশেষ বিশেষ কোনো ব্যক্তির সাথে দেখা ট্রাভেলিং করবেন, সেখানে প্ল্যান করবেন আপনি এবং আপনার কোনো বন্ধুর সাথে পার্টনারের সাথে অনেক সময় দেখা হতে পারে, ট্রাভেল যে করবেন তখন রিলেশন কারোর রিলেশন তৈরি হতে পারে। এই সময় কিন্তু বছরের যে শেষ দিকে অর্থাৎ আপনার কিন্তু এই সময় ভুল কোনো স্টেপ নিয়ে ফেলতে পারেন, তার জন্য কিন্তু আপনার সমস্যা হতে পারে। ভুল কোনো স্টেপের কারণে পার্টনারের সাথে আপনার সমস্যা হতে পারে। এই সময় কিন্তু আপনার রিলেশনশিপের জায়গাটা একটু সতর্ক থাকবেন। আপনার অনিশ্চয়তা বা অস্থিরতা আপনার কিন্তু মানে পার্টনারকে অনেকটাই হয়তো একটু ডিস্টেন্স তৈরি করে দিতে। সুতরাং আপনি পার্টনারকে বুঝতে চাইবেন, পার্টনার আপনার বুঝতে চাইবেন, অবশ্যই সেটা নিজেকে নিজের মধ্যে সংযত, নিজের মধ্যে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবেন। মতভেদ হতে পারে, মতভেদটা দূর করার চেষ্টা করতে হবে এবং বছরের শেষের দিকে কোনো কারণে আপনার সমস্যা কিন্তু অ্যারাইজ করতে পারে, উভয়ের মধ্যে সমস্যা, যারা ভালোবাসার ক্ষেত্রে আছেন বা বিবাহিত লাইফে আছেন সেই জায়গায় কিন্তু নিজেদের মধ্যে সতর্ক সংযত থাকবেন। বিশেষ করে তুলা রাশি, আপনি নিজেকে আপনি অনেক বেশি ঠান্ডা মাথায় এগোতে হবে। আর্থিক জায়গাটা বলি, অর্থাৎ ধন দৌলতের জায়গাটা, দু হাজার ছাব্বিশ সালে আপনার আর্থিক জায়গাটা দেখা যাচ্ছে আপনার মনের ইচ্ছা পূরণ, আর্থিক জায়গাটা মনের ইচ্ছা পূরণ হওয়ার বছর, অর্থাৎ আপনার কাছে সুযোগ আসবে, স্বপ্ন পূরণ, আপনি যে স্বপ্ন দেখছেন দীর্ঘদিন ধরে আর্থিক দিক দিয়ে আপনার প্রচন্ড চাপ চলছিল, সেই চাপটা অনেকটা আপনার মিটে যাবে এবং অর্থ প্রাপ্ত হবে, ইনকাম বাড়বে এবং বছরের শুরুতে আপনার নিজের পরিবর্তন নিজে বুঝতে ইনকাম যাওয়ার পরিবর্তন আর্থিক ডেভেলপ করে যাবে, পরিবর্তন হয়ে যাবে এবং আপনি পছন্দ মতো জিনিস কিনবেন, পছন্দ মতো জিনিস কিনবেন, তার জন্য কিন্তু আপনার খরচ হবে এবং ধনলাভ একাধিক ওয়েতে একাধিক ওয়েতে আপনার মানে একাধিক সূত্র দিয়ে অর্থ লাভ হবে এবং আপনার কথাবার্তার মধ্যে অবশ্যই মানে খরচের প্রতি অবশ্যই কন্ট্রোল রাখবেন এবং কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন, নিজের স্থিরতা আনবেন, কমিটমেন্ট ঠিক রাখবেন এবং আপনার খরচ ম্যানেজ করে চলতে হবে। ঘরে কোনো রিনোভেট বলুন, কোনো পাইপলাইনের কাজ বলুন বা কোনো রিপেয়ার বলুন, এগুলো কাজের পিছনে আপনার খরচ হতে পারে, অর্থাৎ অর্থ খরচের জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। বিজনেসের জায়গাটা দেখা যাচ্ছে, ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু আপনাকে অবশ্যই সেটা সতর্ক থাকবে। ইনভেস্টের অনেক বেশি আপনাকে কনসেন্ট্রেট করতে হবে। ইনভেস্ট যদি করেন তাহলে কিন্তু আপনার লাভ হবে, কিন্তু কোথায় ইনভেস্ট করছেন সেটা দেখে নেবেন, কার কথায় করছেন, কারোর কথায় ইনসিস্ট হয়ে ইনভেস্ট করেন লস হতে অবশ্যই এটা যাচাই করে নেবেন বা কারোর অ্যাডভাইস নিয়ে নেবেন। বছরের শেষের দিকে আপনার এই সময় কিন্তু মানে মানে হঠাৎ আপনার ইনকাম বাড়বে, হঠাৎ একাধিক সূত্র তৈরি হবে ইনকামে, এবং আপনার কিন্তু এসব বিজনেসের জায়গাটা যদি আপনি বিজনেস করতে বা বিজনেস করছেন আপনি সেখানে ফায়দা তুলতে পারবেন। আপনাদের স্থিরতা, ইনকামের স্থিরতা আসবে এবং যথেষ্ট আপনার মধ্যে একটা চার্মিং ভাব আসবে। আপনার আর্থিক লক্ষ্য অবশ্যই নির্ধারিত করতে হবে, আপনাকে ফোকাস করতে হবে কাজে, এবং আপনি ডিসিশনটা ঠিক রাখতে, কনফিউজ না হয়ে যদি সেখানটাতে আপনি ফায়দা তুলতে খুশির মধ্যে আত্মবিশ্বাস ভরপুর থাকবে। অর্থাৎ এটা কিন্তু আপনাকে সেইভাবে আপনি যদি কোনো কনফিউশন থাকেন অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কেন অবশ্যই মিলবে, কারণ আমি ধরে ধরে আপনাদেরকে পুরো মানে সারাটা বছর কেমন সেটা বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো প্রান্তে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে ধর্মের, যে সম্প্রদায়ের লোক হন, যে ভাষার লোক হন, যে বয়সের লোক হন, যে কোনো বয়সের লোক, সবারই রাইট আছে তার ভবিষ্যৎটা দেখার জন্য। সুতরাং আপনি আপনার prediction টা করে নিতে হবে, তার জন্য কিন্তু আপনার ফিসটা পে করে করতে হবে দেশে বা বিদেশে যে কোনো জায়গাতে। আর মনে করুন আপনার কোনো রেক্টিফিকেশন প্রয়োজন আছে, সেই রেক্টিফিকেশন হয়তো আপনি কাউকে দেখিয়েছেন কিন্তু তাকে রেক্টিফিকেশন করেননি, বা তাকে আপনার ভরসা লাগছে, আপনার হয়তো কেউ রেফার করেছে আমার কাছে আসার জন্য, অবশ্যই আপনি সেই রেক্টিফিকেশন আপনি দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে, বিদেশে অনেক ক্লায়েন্ট আছে তারাও কাউ কাউকে রেফার করছে, তাদেরকে আমি রেমেডি পাঠাচ্ছি, কারণ আজ দীর্ঘদিনের প্রফেশনে অনেকেই রেফার করছে, অনেকেই আমাকে রেফার ক্লায়েন্টটা বেশি, আমার রেফার ক্লায়েন্টের কেন রেফার রেফারেন্স ক্লায়েন্ট যারা উপকার পেয়ে তারা আরও দশজনকে পাঠাচ্ছে, কারণ আমার আমাদের প্রফেশনে এটা হচ্ছে সবচেয়ে আমাদের অ্যাচিভমেন্ট, সেটা আমিও তার অন্যথা নয়। সুতরাং সেই রেফারেন্স ক্লায়েন্ট যদি আপনি উপকার পান আরও পাঁচজনকে পাঠাবেন, সুতরাং সেই যে উপকার পাচ্ছে তো আপনিও সেই সুযোগটা আপনার যারা পুরনো যারা তাদের মতো আপনি কাজে লাগাতে পারেন। যাই হোক, যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো বা তন্ত্র যে কোনো দরকার আপনি ফোন করে নিতে পারেন। ফোন করে অবশ্যই আমার টার্মস কন্ডিশন বা আপনার ফিজ বা আপনার রেমেডি সিস্টেম এগুলো জেনে নিতে পারেন। জেনে নিয়ে অবশ্যই আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎ এবং আপনার ফিউচার কেরিয়ার এগুলো ঠিক যে কোনো রেক্টিফিকেশন করা আপনার বা আপনার আপনজনের আপনার প্রত্যেকের জন্য আপনার সেটা করতে হবে। নমস্কার, ভালো থাকবেন।